ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হলেন একজন যুগশ্রেষ্ঠ ফকিহ। সময় একবার কুফার গভর্নরের কাছে কিছু নাস্তিক আসল। তারা এসে বলল, আপনি আপনার সাম্রাজ্যের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে ডাকুন, আমরা তার সাথে বিতর্ক করে প্রমাণ করে দেব যে স্রষ্টা বলতে কিছু নেই, এগুলো নিজে নিজে সৃষ্টি হয়েছে আর আপনা থেকেই চলে। কুফার গভর্নর বিতর্কের জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দাওয়াত দিলেন। ইমাম আবু হানিফা দাওয়াত গ্রহণ করলেন। দিন তারিখ ঠিক হল, জোহরের নামাজের পর সময় নির্ধারণ হল। বিতর্ক দেখার জন্য উপস্থিত সকলেই জোহরের নামাজের সময় গভর্নর, তার সভাসদবর্গ, নাস্তিকরা যথাসময়ে উপস্থিত হয়ে অপেক্ষা করতে লাগল। জোহরের নামাজ শেষ হয়ে গেল, আবু হানিফা তখনও অনুপস্থিত। দেখতে দেখতে আসরের নামাজের সময় শেষ হয়ে গেল, কিন্তু তিনি তখনও আসলেন না। নাস্তিকরা হাসাহাসি শুরু করল, বলতে লাগল, আবু হানিফা ভয় পেয়েছে, আমাদের সাথে বিতর্ক করার মতো সাহস তার নেই, এই জন্য এসে আসছে না। অপরদিকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইচ্ছা করেই বিলম্ব করলেন। তারা সকলের দীর্ঘ অপেক্ষার পর যখন তিনি আসলেন, জোহর আসর পেরিয়ে তখন মাগরিবের নামাজের সময়। নাস্তিকরা তখন হাসাহাসি করে বলতে লাগল, আমরা তো জিতে গেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, কে জিতবে কে হারবে সেটা পরে নির্ধারণ হবে, আগে তো শোনো কেন আমার দেরি হলো। সবাই বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বলুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, আমি ঠিক সময় বাড়ি থেকে বের হয়েছিলাম। তোমরা তো জানো আমি দজলা নদীর ওপারে বাস করি। আমি যথাসময় ঘাটে এসে দেখি এখানে কোনো নৌকা নেই। আমি অপেক্ষা করতে লাগলাম। অপেক্ষা করতে করতে ঘন্টার পর ঘন্টা চলে গেলেও কোনো নৌকা পেলাম না। আমি চিন্তায় পড়ে গেলাম, নৌকা ছাড়া কিভাবে নদী পার হব। এরপরে ঘটে গেল এক মহা আশ্চর্য ঘটনা। এই বলে একটু থামলেন তিনি। উপস্থিত সকলের চোখ তখন আবু হানিফার দিকে। সবাই অধীর আগ্রহে সে আশ্চর্য ঘটনা শোনার জন্য অপেক্ষা করছে। তিনি বলতে শুরু করলেন, সহসা আমি দেখলাম নদীর মাঝখানে থেকে একটি বিশাল বড় গাছ ভেসে উঠল। তারপর চেরাই হয়ে নিজে থেকেই তক্তায় পরিণত হল। তারপর এটি নিজে নিজে একটি নৌকায় পরিণত হল। অতপর আমি এটাই চড়ে বসলাম। নৌকাটি নিজে নিজে চলতে চলতে আমাকে এপারে পৌঁছে দিল। উপস্থিত সকলের সাথে নাস্তিক ওই কথা শুনে হো হো করে হেসে উঠল। তারপর বলল, ইমাম সাহেব, আমাদের কি বোকা পাইছো যে আমরা এমন গাঁজাখুরি গল্প বিশ্বাস করব? একটা গাছ আপনা আপনি ভেসে আসার পর কোনো কারিগর ছাড়া সেটি চেরাই হয়ে নিজে থেকেই তক্তায় পরিণত হল, তারপর এটি নিজে নিজে একটি নৌকায় পরিণত হল। এটা কি কখনো সম্ভব? ইমাম আবু হানিফা তখন মুচকি হেসে বললেন, ওহে নাস্তিক, একটা গাছ যদি কোনো কারিগরের সাহায্য ছাড়া নিজে থেকেই নৌকায় পরিণত না হতে পারে এবং নদী পারাপার না হতে পারে, তাহলে কিভাবে বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র আপনা আপনি তৈরি হল এবং তা এখন পর্যন্ত কিভাবে চালু থাকতে পারে? নাস্তিকটি লা জবাব হয়ে গেল। উপস্থিত সকলেই আবু হানিফার বিলম্বের ভেতর নিহিত কারণ এবং তার ব্যাখ্যা শুনে সত্যতা অনুধাবন করতে পারলেন। এভাবেই কোনো তর্কে যাওয়ার আগেই নাস্তিকদের শোচনীয়ভাবে পরাজয় হল।